আইলো গেদি আলু বেগুন দিয়ে কাতল মাছের ঝোল দিয়ে দুগা ভাত খায়া যা।
হুম
চাচি, কাতল মাছের ঝোল তো সেরম স্বাদ হয়েছে।
কি আর
কব দুঃখের কথা, আমার এত দুঃখের কথা নাই কই, এখন মূল ঘটনাটাই কই।
এই
শীতের মধ্যে রাত দশটার সময় আমার জামাই মাছ লিয়ে আইছে।
এত
তো রাতে মাছ দেখে আমার কিন্তু সেই রকম রাগ হচ্ছিল।
রাগটা
কিন্তু উপর উপর দিয়েই হচ্ছিল, মনে মনে কিন্তু বড় মাছ দেখে খুশি লাগতেছিল।
এদিক
কিন্তু আবার জামাই বুঝবে দেইনি, পারলে আবার কিন্তু সমস্যা।
বুঝবে যাই হোক,
তারপরে মাছ কাটিয়ে ধুয়ে প্যাকেট করতে করতে আমার রাতের এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিল।
অত
তো রাতে আর রান্না করি নেই, সকালবেলা ঘুমের then উঠেই দৌড় পারি মাছটা রান্না করার জন্য চলে আইছি।
এত
তো রাতে মাছ আনা দেহে মনে করেছিলাম মাছ মনে হয় তেমন ভালো না, তবে রান্না করার পর সেরম স্বাদ লাগিছে, মাছটা কিন্তু ফ্রেশই ছিল।
যাই হোক,
মাছটা রান্না করার জন্য প্রথমে নুন হলুদ দিয়ে মাইখে রেখে মাছটা খুব ভালো করে ভেজে নিছি।
তারপর
তরকারি ভাজনা বাটি দেওয়ার জন্য ভাজনাটাও তুলে নিছি।
তারপর
পর কিন্তু একই তেলে বেগুন আর আলু ভাজে নেওয়া লাগবে। বেগুন কিন্তু প্রথমেই দিয়ে দেন না, তাহলে কিন্তু বেগুন গলে যাবে নি, তরকারি স্বাদ লাগবে না।
বাটা মশলার শুকনা
মশলার মধ্যে আমি এনে দিছি মরিচ, কাঁচা পেঁয়াজ আর জিরা।
বাটা মশলা
মশলার তেলের পর হালকা কষা নিয়ে গুঁড়া মশলা অ্যাড করছি, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ।
তারপর
পর খুব ফাইন করে কষা নেওয়া লাগবে। কষা নিয়ে হয়ে গেলে আগের থেকে ভাজে রাখা সবজিগুলি দিয়ে দেওয়া লাগবে।
বাহ,
কি যে সুন্দর জসিং জসিং কালার হয়েছে।
কষানির
শেষে পরিমাণ মতো ঝোল দিয়ে বলক তুলে নেওয়া লাগবে। ঝোলের মধ্যে বলক চলে আসলে দিয়ে দেওয়া লাগবে ভাজে রাখা মাছ।
ঝোলে
মাছটা আমি ভাজে রাখছি জন্য এই পর্যায়ে দিছি।
মাছগুলি
মাছগুলি দেওয়ার পর মিডিয়াম হিটে দশ মিনিটের মতো জাল করে নেব।
কিছু সময়
সময় ধরে জাল করে নেওয়ার পর এই জায়গা ভাজনা বাটি রাখছিলাম সেটাই দিয়ে দেওয়া লাগবে।
ব্যাস
আরও কিছুক্ষণ জাল করে এখন পছন্দ মতো ঝোল রেখে খালি নামা নেওয়া লাগবে।
মাথাটা
আমার দাদি শাশুড়ির জন্য তুলে রাখতেছি, সে ধনিয়ার পাতা খায় না, তাই
সব শেষে ধনিয়ার পাতা দিয়ে নামানি।